50-60 টাকা, তার মানে বাংলাদেশের টাকা প্রায় 2000 টাকা একটা গাছের দাম। তো 70,000 গাছ কত টাকা বিক্রি করবেন?
আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি সৌদি আরবের এক অদ্ভুত সুন্দর জায়গা আলসাম। এই জায়গাটিকে প্রথম দেখায় হয়তো আপনি চিনতে পারবেন না, কিন্তু একটু ভালো করে তাকালেই দেখবেন চারিদিকে ছড়িয়ে আছে সবুজের সমারোহ, পাহাড়ে ঘেরা প্রকৃতি আর প্রবাসী বাংলাদেশিদের শ্রমের গল্প। এ যেন প্রবাসে এক টুকরো বাংলাদেশ।
যখন রোদ্র উঠে তখন তো মনে হয় খুব কাজ করতে খুব কষ্ট হয়।
গরম বেশি।
এখন তো রোদ্র নাই, এখন তো কাজ করতে আর ওই রকম সমস্যা নাই।
এখন তো মোটামুটি আরাম, মানে 11টার দিকে খুব গরম আছে, প্রায় 46-48 ডিগ্রি।
এটা তো প্রতিদিনই থাকে 42, 43, 44 ডিগ্রি।
আর এখানে তো একটু মরুভূমি, একটু গরম বেশি হয়।
এখানে আমাদের কিছু বাংলাদেশি ভাইয়েরা গড়ে তুলেছেন নিজস্ব নার্সারি। তারা চাষ করছেন বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ আর গড়ে তুলেছেন সবুজের এক স্বপ্নপুরী। প্রতি সকালে শুরু হয় তাদের কর্মব্যস্ত দিন। মাটি তৈরি, চারা লাগানো, পানি দেওয়া, সব কিছুতেই আছে যত্ন আর ভালোবাসা। তারা শুধু গাছই নয়, গড়ে তুলেছেন সৌন্দর্য।
গাছের উচ্চতা যে বড়, আমার তো দেখাই যায় না। অন্য কিছু চাষ করতে পারেন না এখানে আপনারা ইচ্ছা করলে নাকি?
না, আমরা এগুলি একটু চাহিদা বেশি।
এগুলো এই চাহিদা বেশি না?
নেই মারবা বেলছে না, চাহিদা একটু বেশি, কারণ আমরা
এগুলা কি করেন এই যে বাড়তিগুলা?
এটা ফালাই দিই আমরা।
তো দেশে কি এখানে কাজ করেন মূলত মাছ চাষের কাজ করেন নাকি?
এইখানে চাষ করি, এই কাজ করি।
ওইদিকে না যাই, এদিকে থাকি, কি কন?
এদিকে।
হয়, এদিকে একটু ঘুরে ঘুরে দেখি। তা আপনি কি মূলত মাছ চাষের মধ্যে আছেন?
হ্যাঁ, মাছ চাষের মধ্যে আছি।
ও,
শুধু গাছই নয়, এখানে হচ্ছে মাছ চাষও। এই পাথরের দেশে যেখানে আমরা ভাবতাম চাষাবাদ সম্ভব না, সে জায়গায় তৈরি হয়েছে মাছের পুকুর, নার্সারি আর প্রাণ ভরে কাজ করার জায়গা। আমাদের ভাইয়েরা এখানে চাষ করছেন রুই, কাতলা, তেলাপিয়া, আরও কত প্রজাতির মাছ।
মাছ যেন সঠিকভাবে অক্সিজেন পায় সেজন্য এটা ঘোরানো হচ্ছে।
আর চারপাশে আছে কৃষ্ণচূড়া, নিম আর অসংখ্য ফুলের গাছ। সবুজে ঢাকা এ প্রান্তরে পাখির ডাক আর গাছের ছায়া মিলিয়ে তৈরি হয়েছে এক শান্তিপূর্ণ পরিবেশ। চোখ বন্ধ করলে মনে হয় এ যেন এক বাংলাদেশ।
তো আপনি এখানে কি করতেছেন?
আমি ডাল কাটতে পরিষ্কার করে রাখতেছি, একটু বড় হয় বুঝি। এখন যদি মনে করেন এই ঝাপসা থাকে তো বড় হইতো না, ডাল কাটতে ফাঁকা করে দিলে বড়।
ও ও হুম,
নিচের যে ডালগুলি এগুলি বাংলাদেশে এটা কৃষ্ণচূড়া,
ও কৃষ্ণচূড়া গাছ।
আর এটা বেলচা
তো এই একটা গাছ কত করে বিক্রি করেন? এটা শরীকে নেয় না কিভাবে আপনারা বাইঙ্গা বাইঙ্গা বেচেন?
না না, এটা শরীর।
ও,
এখানে আমরা গাছ লাগাইছি মনে করেন 1,30,000 গাছ লাগাইছি।
1,30,000 গাছ এখানে লাগাইছেন।
70,000 আছে আপনার বেলচা না, ইয়া নিম
নিম আছে কত গাছ?
70,000,
70,000 নিম গাছ আছে।
আর 40,000 আছে আপনার এই বেলচা না।
এডি আছে 40,000 বেলচা না।
আমরা একটু বেশি লাগাইছি, এর কারণ হলো কি জানেন, 10,000 বলন লাগাইছি, মরতে পারে, তাহলে আমরা শরীরের কাছে হ্যাঁ, তো 1 লক্ষ গাছ আমরা দিতে গেলে এগুলি ইয়ে করতে 10,000 বলন লাগাইছি।
এই মরতে পারে, এই যেমন ওই দিক দিয়ে কিছু মারা গেছে।
আর ওই দিকে লাগাইছি।
20,000 এটি আমরা পার্সোনাল
ও,
শরিকে বাদে এগুলি আমরা কাস্টমারের কাছে আইলে কাস্টমারের কাছে বেচুম। দেখা গেল আমরা এরকম মারদা আছে অনেক সময়
তো সাধারণত একটা গাছ মনে কয় টাকা বিক্রি হবে, কয় রিয়াল? 50-60 টাকা। তার মানে বাংলাদেশে প্রায় 2000 টাকা একটা গাছের দাম। তো 70,000 গাছ কত টাকা বিক্রি করবেন?
আলহামদুলিল্লাহ অনেক টাকা আইব প্রায় 7-8।
আলহামদুলিল্লাহ। এটা তো আমরা লাভ নাই, আমরা শুধু বেতনটাই পাইতেছি, কিন্তু যে আর জমিন সেই।
এই যে আমরা আলহামদুলিল্লাহ ধরেন 8 ঘন্টা ডিউটি করি, সকাল 6টা থেকে 11টা পর্যন্ত, 8টার দিকে লাঞ্চের আধা ঘন্টা টাইম আছে, আবার 4টার থেকে নামি বিকাল 4টার থেকে 7টা পর্যন্ত, 3 ঘন্টা বিকালে, 4 ঘন্টা হলো 5 ঘন্টা সকালে।
ও, তো এই কৃষিকাজে কয় কয় টাকা দিয়েছেন?
টোটাল আমরা তো আইছি এমনি বাহিরের বিষয়, বর্তমানে এইটার কোনো বিষয় না, বাইরের বিষয় 4 লাখ 4.5 লাখ টাকার মতো গেছে।
ও, বাইরে বিছাইতে কয়টা করছিস আপনি? আপনি কি নিজের লোকে আনছেন নাকি কোনো দালাল আনছে?
না, আমরা নিজের লোকই আনছি।
নিজের লোকে আনছে। আইনা বলছে কি এভাবেই বললে আনছিল আপনাদেরকে যে বাহিরে কাজ করতে হইব?
হয় ভাবি বললেন বাইরে কাজ করো, তোমার যেটা মন চাই করো, যে মুসিবত থাকলে করবা, না থাকলে নাই, কিন্তু আমি কিন্তু যাই না।
ও
কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এলাকার মানুষ আছে, সাপোর্ট আছে, আমরা কাজ পাইছি।
যাক, এখন তো মনে করেন আর ইয়া বেতন তো পাইতেছেন মাসে মাসে, বেতন তো শুনলাম 2000 টাকা পাইতেছেন।
হ্যাঁ, মাসে মাসে বেতন 2000 টাকা বেতন, খানা মালিকের, সবকিছু মালিকের।
তা তো বাংলাদেশের আশা করি 60-65 হাজার টাকা বাড়িতে বাড়িতে পারেন।
শুক্রবারে ছুটি আছে, যদি আমরা শুক্রবারে ছুটি আছে, যদি শুক্রবারে আমরা ডিউটি করি তাহলে 80 রিয়াল দেয় মালিকের।
তা তো আপনি আর সব মিলে কষ্ট হলে 70,000 টাকা পাঠাইতে পারেন।
এইরকমই আমরা মানে টোটাল বাদে সম্পূর্ণ খরচ ফরচ বাদে মনে করেন আমরা 60 65 এরকম 50
তো যারা কৃষিকাজ করবো মোটামুটি এরকম পেজে আশা করি ভালোই কামাইতে পারবো।
ভালোই হবে মনে করেন,
তবে অন্যদিকে আমি দেখছি কৃষিকাজ সব জায়গায় যে এরকম বেতন না।
না কম আছে।
যেমন এখানে আপনি যেখানে আছেন এটা মক্কার পাশাপাশি একটু দূরে, কিন্তু 20-30 কিলোমিটার দূরে। এখানে পুলিশে কিন্তু কোনো সমস্যা করে না।
না না, আমরা এখানে আছি প্রায়
কিন্তু সৌদি আরবের ভিতরে আছে যে ইয়ার মধ্যে আপনার ওই আলজুফ, সাকাক আলজুফ, ওইখানে কৃষিকাজ প্রচুর হয়, কিন্তু আপনি মনে করেন একটা লোক আইসা 2 মাস টিকতে পারে না, বাইরের লোক, সাথে সাথে পুলিশে ধরে পাঠায় দেয় দেশে।
না, আমরা এখানে কাজ করতেছি ধরেন আজকে 8 মাস হয়ে গেছে, একদিনও পুলিশ আইছে না।
হুম
কিন্তু দেখেন সব আছে, সব কারেন্ট আছে, এসি আছে, ফ্যান আছে, রাস্তাঘাট সবই আছে, তো কোনো পুলিশ আইছে না এদিকে।
হুম তো যাক, আছেন ভালোই। তো যারা যারা এই আর কি, যারা আসবো তারা যাতে বুঝা শুনে আসে এই আর কি।
এই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, ভালোই আছে আলহামদুলিল্লাহ।
তো আমি একটু ঘুরে দেখি।
তারা হয়তো থাকেন ছোট্ট একটি ঘরে, কিন্তু তাদের মুখে আছে হাসি, চোখে আছে স্বপ্ন আর হৃদয়ে আছে দেশপ্রেম। কাজের ফাঁকে একসাথে চা খাওয়া, গল্প করা, সবকিছুতে আছে প্রবাসে এক টুকরো দেশের গন্ধ।
এই যে দেখেন পাহাড়ের উপরে ঘর বানছে,
এটা হইলো আপনার মুরগির ফার্ম।
এটা মুরগির ফার্ম।
জি, এখানে ওই বড় কোম্পানি আছে নিচে, উপরে এটা অফিস আর কি।
ও হুম,
এগুলি ওই যে নিচে অনেকগুলি ইয়ে আছে,
ও আমি গেছিলাম একটু আগে, কিন্তু এখান থেকে চিনতে পারছি না।
আপনারা ওই ডিম আছে না, ডিমের বাচ্চা ফুটা, আবার বড় করে মুরগি, আবার ডিমও ফুটা।
হুম, সবই। ও,
প্রায় 4000 লোক আছে এটার ভিতরে।
4000 লোক কাজ করে এটার ভিতরে।
হ্যাঁ, অনেক বড়। ওই যে দেখেন এখান থেকে বাইরে থেকে
হ্যাঁ, দেখেছি আমি এই মুরগির ফার্মটার মধ্যে 4000 লোক কাজ করে।
4000 লোক আছে।
এই ছিল আজকের গল্প সৌদি আরবের আল শাম থেকে, যেখানে প্রবাসীরা শুধু রেমিটেন্স পাঠায় না, গড়ে তোলে নতুন বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের এই সবুজ স্বপ্নকে ছড়িয়ে দিন সবার মাঝে। ধন্যবাদ সবাইকে।